টান দে। এই যে দেখেন একটা মাছ ধরছে কি সুন্দর, এদিকে এই দেখেন মাছটা কি সুন্দর, এই নড়তেছে। ও আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা আসছিলাম ছিপ দিয়ে মাছ ধরতে উমরাকান্দা ব্রিজের নিচে।
মাছটার এখন
তো দেখতে দেখেন আমরা মাছ ধরতেছি যে এখানে মেহেদি, আর আমার ছিপের বড়শি ছিঁড়ে গেছে। এই যে দেখেন আমরা কতগুলো মাছ ধরছি, এই যে দেখেন এই মাছগুলো ধরলাম দশ মিনিটের ভিতরে, আর আমার ছিপের বড়শি ছিঁড়ে গেছে। তো দেখি নৌকার শেষ মাথায় গিয়ে মাছ পাই কিনা। এদিক দেয় মেহেদি, এই তো এই জায়গায় পাত মাছ কম পাইলাম। টান দে মেহেদি, টান দে। এই যে দেখেন একটা মাছ ধরছে কি সুন্দর, এদিকে এই দেখেন কি সুন্দর দেশি পুঁটি। এই গেল গা আলহামদুলিল্লাহ ছোটা। এই দেখেন কি সুন্দর একটা পুঁটি, দেশি পুঁটি, অনেক বড় সাইজ। তো দেখি আবার পাত, হুম আবার কাছে আন। ঠোকর দিলে মাছ ধরতে বেশি সময় লাগে না, কিন্তু ঠোকর দেয় একটু দেরিতে এখন। আর কিছুক্ষণ আগে একটু পর পর ঠোকর দিছে, বারবার ঠোকর দিছে। টান দে, ও লাগে নাই, টান দে, লাগছে। ওই যে আলহামদুলিল্লাহ আরেকটা দেশি পুঁটি। তো আমাদের ব্যাগ ওই জায়গায় রেখে এসেছি, তার জন্য হাতে নিতেছি। ধর ধর টান দে, একটু একটু টান দিয়ে পুঁটিটা হয়েছে সোরা। তো দেখেন দুইটা পুঁটি মাছ আমার হাতে, তো অনেক শক্তি পুঁটি মাছ, চুইটা দিতে চায়। তো দেখি আরো মাছ হাত ছাড়া লাগবো। তো সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। টান দে লাগছে নি না, খাইলে আদার তুই বুঝোস না। তো সবাই একটা লাইক দিয়েন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন, আর কমেন্টে থাকা লিঙ্কে ক্লিক করে আমাদের পরবর্তী ভিডিওটা দেখতে পারেন। আর সবাই কমেন্টে জানিয়ে দেন এই জায়গাটা কীরকম সুন্দর। আর যদি কেউ আসতে চান অবশ্যই আমি লোকেশন দিয়ে দিব, কমেন্টে জানাতে পারেন। জায়গাটা আসলেই অনেক সুন্দর। তো পাত দেখি এখন আরো ধরে কিনা।
টান দে, ঠুকুর দেয় কিন্তু লাগে না। টান দে। ও ছোট মাছগুলা লাগতে দেরি হয়, আর বড় মাছগুলা ধরলে লাগে যায়। টান দে, তুল তুল তুল। হ্যাঁ লাগছে, এই যে এই যে। ও মা, চলে গেল দি মাছটা। কিরে, মাছটা কি ভাগ্যে নাই? দুইটা আছে আর বাকিটা চলে গেছে। যাই হোক, যেটা রিজিকে নাই সেটার জন্য দৌড়ে লাভ নাই, রিজিকে থাকলে এমনি আসবে ইনশাল্লাহ। দেখি জান দে মেদি, আরেকবার এদিকে ফাত, একবার হওয়া তলে, এটা তলে মাছ আছে নৌকার নিচে, মাছগুলো নৌকার নিচে বেশি। টান দে, ওই যে লাগছে আরেকটা। এই কি ধর ধর ধর, আ এটাও চলে গেল, এটাও রিজিকে নাই। যাক কিছু করার নাই। ওইখানে পোলাপান ছোট ছোট বাচ্চারা মাছ ধরতেছে, এটা রিজিকে নাই, কিছু করার নাই। রিজিকের মালিক আল্লাহ, অবশ্যই রিজিকে যা থাকে তা পাবোই। টান দে, এত এখন একটা মাছ ধরতে হইব। টান দে, এখন লাগছে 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 লাগছে, হ্যাঁ তো এখন লাগছে, এখন মিস নাই। ধর্ম কেমনে এটা, ধর সুতাটা টান দে। ও বাপরে, বসে হাতে লেগে। হ্যাঁ খোল, ধরছি। তিনটা মাছ হয়েছে। তো মাছগুলো ব্যাগে রাখা আসি, আমাদের ব্যাগ ওই জায়গায়। এটা হচ্ছে বালুর ট্রলার, খালি ট্রলার, এখানে মাছ ধরতেছি। ও এখানে যে ছোট একটা মাছ, ও দে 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 দে, এই আরেকটা মাছ ধরছে। মেয়েদি ভালোই মাছ ধরতে পারে, আকামও করতে পারে। বড়শি একটা ছিঁড়ছে, দুইটা ছিঁড়ছে। পাত পাত পাত, এই নৌকার উপরে তো মাটি পড়তেছে রে, দেখ তুই কি করছ। টান দে। ও সেই সেই, এখন মাছ ভালোই ধরতেছে। ছুটা ছুটা, এই গেল গা, কই যাবি? সেন কি সুন্দর মাছ, বিকেলবেলা মাছ ধরতে ভালোই লাগে।
বিকালবেলা শীত করে।
দেখি শীত করে তো বড়শি একটা লাগা গেছিল পানির নিচে, তো টান দিতে গিয়ে ছিঁড়া গেছে। তো তারপরে মেয়েদের নামাইছি পানিতে, মেয়েদের এখন ভিজা প্যান্ট আর শীত করতেছে, তাই একটু তাড়াতাড়ি চলে যাবো। এই আরেকটা মাছ, এখন তো টানা টানা মাছ লাগতেছে রে মেয়েদি। ওই এটা গেল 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 গেল, ধরিস ধরিস নে ছোটা ব্যাগটা এই জায়গায় নিয়ে এলে ভালো হইব না। তো দেখি আরেকটা মাছ ধরো।
টান দে, ওই এটা লাগলো, পাত পাত আছে, আদার আছে, টান দে, এই লাগছে। এইটা মাশাআল্লাহ বড় রে, এই মাছটা যাতে না যায়। এই মাছটা অনেক বড় সাইজ, অনেক শক্তি আলহামদুলিল্লাহ। এই দেখেন কত বড় সাইজ পুঁটি। এই মাছ ভাজা খাইলে শুধু খাইতেই মন চাইবে। তো আমরা ব্যাগটাই নিয়ে যাই ওই জায়গায়, যেহেতু মাছ ধরতেছে কয়েকটা। তো আমরা অনেকগুলো মাছ ধরলাম, এই যে দেখেন প্রায় আধা কেজির মতো হবে। লাগছে রে। ও আরেকটা, এ এটা কি মাছ? পুঁটি মাছ, তিতা পুঁটি আর কি। ওটা সন্ধে কি পুঁটি। একটু বসলাম, তো মেহেদির মাছ ধরা দেখি। টান দে মেহেদি, ও লাগছে, এটাও বড় সাইজ মাশাল্লাহ, অনেক সুন্দর পুঁটি মাছগুলা, দেশি পুঁটি। তো এই গ্রামে যারা থাকে তারা হয়তো এখান থেকে মাছ ধরে, তো সবাই ধরে না, কম মানুষই ধরে। আমরা অনেক দূর থেকে আসছি। ওই যে আমাদের সাইকেল ব্রিজের নিচে দেখা যায়। তো জায়গাটা অনেক সুন্দর, মাছগুলোও সুন্দর, মানুষও সুন্দর, সবই সুন্দর। আল্লাহর পুরো দুনিয়াই সুন্দর আলহামদুলিল্লাহ। দেখেন সূর্যটা বলতে বলতে ডুবে গেল, একটু বাকি আছে, তো একটু ডুবে গেলেই আমরা চলে যাব। টান দে। ও এটাও অনেক বড় সাইজ, বিগ সাইজ। এই যে দেখেন এটা অনেক বড় সাইজের একটা পুঁটি, দেখছেন কি সুন্দর। ধর ধর, খোল খোল, চালু খোল, চালু চালু, সময় কম, আর মাত্র পাঁচ মিনিট, তারপরে আমরা গোয়িং টু হোম। মাছ মনে হয় এখন আর চোখে দেখে না রে মেহেদি, অন্ধকার হয়ে গেছে না, মাছ এখন আর চোখে দেখে না। এই টান দে, এই তো চোখে দেখে না আবার। যার ক্ষুধা আছে সে এমনি ধরবো, ক্ষুধা থাকলে এমনি ধরবো, ঠিক না? পেটে খিদা নিয়ে কি আর রাতে ঘুমে ধরে? ওইখানে মাছ লড়তেছে, অনেক মাছ। পাত হ, নিচে পাতবি তাইলে, নিচে পাতলে একটু সামনে যাইতে যাইতে সময় নিব। তাহলে মিস করে লাস।
এই লাগছে, এই এটাও অনেক বিগ সাইজ রে মাশাআল্লাহ, সেই সুন্দর পুঁটি মাছটা। এখন জোয়ার লাগতেছে, জোয়ারের সময় পানি ভিতরে ঢুকতেছে, মানে পানি ফুলতেছে আর কি, তাই এখন কয়েকটা মাছ লাগতেছে। এই জায়গায় মাছ সারাদিনই লাগে, বাটার সময় একটু বেশি লাগে। আর এখনো লাগতো যদি সময় থাকতো, কিন্তু অন্ধকার হয়ে গেছে, যার জন্য মাছ তেমন লাগে না। ও সেই সেই দেখা মাছটা এমনি এমনি ধর, একটা ছবি তুলি, ধরিস। দেখেন মাছটা কি সুন্দর, এই দেখেন মাছটা কি সুন্দর, এই নড়তেছে, ও মাছ নড়তেছে, ও মাছটার এখন ছাইরা দিলে মাছটা মনে করবো আহ যাক জীবনে বাঁচতে পারছি। দিমু নাকি ছাইরা? না, রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ রিজিক দিছে, এটা আমি নিজের হাতে নষ্ট করবো না ইনশাল্লাহ। টান দে, ওরে এই পুঁটি মাছে একবার তলে নিয়ে যায়। তখন তোমার আরে ভুলটা করলাম, চলে গেছে মাছটা। যাক, রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ রিজিক দিব। একটা মাছ গেছে তাতে কি হয়েছে, আর পাঁচটা মাছ দিব ইনশাল্লাহ। পাঁচ। তখন তোমার রহমের হাত বাড়ে। টান, কি করস তুই? ক্যারাটে খেলাস নাকি? Karate master. সূর্য ডুবিয়া গেল, আমরা এখন চলিয়া যাব। টান দে মেদি। হ, এই যে আলহামদুলিল্লাহ আরেকটা মাছ পাইছি। এটারে আর যাইতে দিব না। এই কে কে গেল, এটাও যাবো।
আরে।
ও এটা এটারে ধরছি, চাকরাই খারে। টান দে। মেয়েদের মাছ ধরা দেখে মন চাইতেছে আমি মাছ ধরি। আমার আজকে মাছ ধরার মুড নেই, আমার ছিপের বড়শি ছিঁড়ে গেছে।
টান দে, অল্প আদার লাগা, ঠুকুর দিলি টান দিবি। ওই আ এটাও রিজিকে নাই, চলে গেল মাছটা। যাক, রিজিকের মালিক আল্লাহ, সমস্যা নেই। রিজিকে থাকলে অবশ্যই এর থেকে উত্তম কিছু পাবো ইনশাআল্লাহ। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের সময় শেষ, আর মাত্র দু মিনিট। তো দেখি টান দে, মাছ ধরতেছে যখন আমরা আরো দুই তিন মিনিট বেশি ধরার চেষ্টা করি। এখন ঠুকুর দিলি টান দিবি, আতার কিন্তু কম। টান দে। ও এই যে, এই মাছটা অনেক বড় রে, দিয়ে দিগান। এটা তো দেখা যায় ডিমের থেকে খালি কালকে ফুটছে রে। এটা আবার বড়শিতে লাগলো কেমনে? তোমার এই মাছটা ছাড়া দেওয়ার চিন্তা ভাবনা আছে আমার। মাছটা আমি ছেড়ে দিব, কারণ মাছটাকে দেখে আমার অনেক মায়া হয়েছে। ও এ তো এমনি চলে গেল। না না না, এমনি যাইতে দিব না, আমি নিজের হাতে ছাড়বো। যাও, তোমাকে ছেড়ে দিলাম। বিসমিল্লাহ, চলে গেছে। রে ধর, তাড়াতাড়ি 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 কর, এত দেরি করলে মাছ পাবি। সময় আর পাঁচ মিনিট, পাঁচ মিনিট। সূর্য ডিব্বা গেছে কিন্তু এখনো দেখা যায় কিছু। মাছ টান দে, মাছ এখন ঠুট দেয়। এই তো এখন বড় বড় মাছগুলো লাগবে ইনশাল্লাহ। এটা কি পুঁটি জানি? এটারে বলি বাদা পুঁটি আর কি। পুঁটি মাছগুলোর সাইজ অনেক বড়, এগুলো বাদা পুঁটি। আর ওইগুলো হচ্ছে দেশি পুঁটি, যেগুলো সব এলাকায় আছে। এইগুলো আছে কিন্তু এইগুলো মজা কম। এ গেল গেল গেল, যাইতে দিব না ইনশাল্লাহ। আমাদের মাছ ময়রা শুটকি হয়ে যাইতেছে, আমাদের চলে যাইতে হইব। টান দে, ওই লাগছে আরেকটা। এই যে এখন দেশি পুঁটি, এটা দেশি পুঁটি। নদীতে অনেক মাছ আছে, অনেক, যার জন্য এখানে ধরে। ওইদিকে মাছ বেশি। কালে মানুষবে মোরে দিও, কালে মানুষবে মোরে দিও,
সে একটা গন্ধ পাচ্ছি ঘুরা। আরে আবার গেছে।
হায়াতের দিন ফুরালে কালে মানুষবে মোরে দিও।
এটা একটা লিয়া
কালিমা নসিবে মোর দিও। তো সবাই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিয়েন ভাই, আমার চ্যানেলের মধ্যে সাবস্ক্রাইবার খুবই কম, যার জন্য ভিডিও বানাতে উৎসাহ পাই না। তো সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সকল ভালো মনের মানুষদের কাছে আমার এই একটা আবদার। আর কমেন্ট করবেন সবাই কোথা থেকে ভিডিওটা দেখতেছেন। জানি ভিডিওতে বেশি ভিউ হবে না, তো যাই হোক যতটাই হোক চেষ্টা করবেন সবাই যেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে, এই ছোটো ভাইটাকে একটু সাপোর্ট করেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে আমাদের পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।